জঙ্গলে একটি গাছের ওপর বসবাস করত টুনি আর তার দুটি ছানা আর অন্যদিকে আরেকটি গাছে বসবাস করত একটি তুস্তুপাজি কাঠ আরেকটি গাছের ওপর বসবাস করত তুতি পায়রা আর ওই জঙ্গলের রাজা ছিল ঈগল মহারাজ এছাড়া ওই জঙ্গলে বসবাস করত কবিরা জিগল একদিন সকালবেলা টুনি আত্ম দুটিছানা বাড়িতে বসে টুনির বড় ছানা বলে মা মা আমার কালকে জন্মদিন ও তাই না কিছু না আমি তো ভুলেই গেছিলাম থাং হলো তুমি আমাকে মনে করে দিলে মা তুমি আমার জন্মদিন এবার অনেক বড় করে করো মা হ্যাঁ আমার ছোট্ট সোনামণি আমি কিছুদিন যাব একটু একটু করে অনেক টাকা জমিয়েছি এবার তোমার জন্মদিনটা অনেক ধুমধাম করে উদযাপন করবো মা আমার জন্মদিন করবে কি মজা কি মজা মা তুমি কি জঙ্গলে সব পাখিদের আমার জন্মদিনে দাওয়াত করবে হ্যাঁ আমার ছোট্ট সোনামণি আমি আজ গিয়ে সবাইকে দাওয়াত করে আসব আর কালকে অনেক বড় করে একটি অনুষ্ঠান করব এবার খুশি তো আমার ছোট্ট ছানা হ্যাঁ মা আমি অনেক খুশি আচ্ছা ঠিক আছে আমার সোনামণি তোমরা বাসায় থাকো আমি যাই দোকানে গিয়ে কেকের অর্ডারটা দিয়ে আসি এ কথা বলে টুনি চলে যায় বাজারের উদ্দেশ্যে আর টুনি ছানা ঘরে অনেক খুশি হয়ে বলে আচ্ছা ছোট তুই কালকে কিভাবে সাজবি বলতো আমি অনেক সুন্দর করে সাজব কারণ কালকে সবাই আমাদের বাড়িতে আসবে আর আমার কদিন আর কিছুক্ষণ পর টুনি বাজারে চলে আসে আর কেকের দোকানে গিয়ে বলে এই যে ভাই আমার একটা কেকের অর্ডার নিন কালকে আমার মেয়ের জন্মদিন তাই খুব সুন্দর করে একটি বড় কেক বানিয়ে রাখবেন আর কেকটা যেন অনেক মজা হয় সুন্দর হয় বুঝেছেন আমি জঙ্গলে সব পাখিদের দাওয়াত করব। আপনিও আমার বাসা চলে আসবেন ঠিক আছে আমি যাই এ কথা বলে টুনি রওনা দেয় তার বাসার উদ্দেশ্যে টুনি যখন বাসার জন্য জঙ্গল দিয়ে হাঁটছিল ঠিক তখন লুসি পায়রার সাথে টুনি দেখা হয় আর লুসি পায়রার সাথে সেই দুষ্ট কাকটাও সেখানে ছিল লুসি পায়রা টুনিকে দেখে কি বলে টুরু অটুনি কোথা থেকে এলো তুমি আইলসীমন আমি কেকের দোকান থেকে আসলাম কেবল কেন অটুনি কেকের দোকানে কেন গেছিলে আরে বলো না কালকে আমার বড় ছানার জন্মদিন ও এই ব্যাপার টুনি তা হল কি তোমার মেয়ের জন্মদিনে আমাদের দাওয়াত দিবে হ্যাঁ লুসিমন আমি তো যেতাম কালকের জন্য দাওয়াত দিতে যেহেতু রাস্তায় তোমার সাথে দেখা হলো তুমি কালকে কিন্তু আমার বাসায় অবশ্যই আসবে যখন লুসি পাইরা টুনি কথা বলছিল তখন কাক বলে আচ্ছা তুমি তুমি কি আমাকে দাওয়াত দিবে না ইয়ে মানে না কাকলি থাক থাক আমি বুঝেছি তুমি হয়তো ভাবছো আমি আগের মতন দুষ্ট রয়ে গেছি তাই না তাই তো তুমি আমাকে দাওয়াত দিতে চাচ্ছ না

কালকে অবশ্যই বিকেল বেলা আমার বাসায় চলে এসো ঠিক আছে ঠিক আছে টুনি কালকে বিকেল বেলা আমি ঠিক চলে আসবো তারপর টুনি বাসায় চলে যায় টুনি বাসায় এসে তার ছানা খাবার খাইয়ে জঙ্গলে চলে যায় সব পাখিকে দাওয়াত দিতে প্রথমে টুনি মিষ্টি টিয়ার বাসায় যায় মিষ্টি টিয়াকে টুনি বলে টিয়া বোন আমার বড় ছানাটার কালকে জন্মদিন তাই আমার ছানার জন্মদিন উপলক্ষে আমি তোমাকে দাওয়াত দিতে এলাম আচ্ছা ঠিক কছ টুনি আমি কালকে বিকেল বেলায় তোমার বাড়ি চলে যাব। তারপর টুনি মিষ্টি সাথে কথা শেষ করে চলে যায় ইগল মহারাজের উদ্দেশ্যে মহারাজের বাসায় এসে টুনি বলে ইগল মহারাজ আমার বড় ছানাটার তাই আপনাকে আর ইগল রাজপুত্র কে দিতে এসেছি কালকে বিকেল বেলায় আপনারা দুজন আমার বাসায় আসবেন এ কথা শুনে ইগল মহারাজ বলে এ বলে টুনি তোর ছানাদের জন্মদিন কাল ঠিক আছে আমি আর আমার ছেলে সঠিক সময় চলে যাব তোদের বাসায় তারপর টুনি চলে যায় ইগলকবিরাজের কাছে গোলকবিরাজের বাসায় এসে টুনি বলে কবিরাজ মশাই ও কবিরাজ মশাই কালকে আমার বড় ছানার জন্মদিন তাই আমি আপনাকে দাওয়াত দিতে এসেছি এই শুনে কবিরাজ বলে বলিস টুনি জন্মদিন কাল ঠিক আছে কে আমি সঠিক সময় চলে যাব তোদের বাসায় আচ্ছা ঠিক আছে কবিরাজ মশাই তাহলে আমি চলে গেলাম ঠিক সময় মত আপনি চলে আসবেন এই কথা বলে টুনি চলে যায় পরের দিন সকাল বেলা টুনি তার ছানাদের বলে আমার ছোট্ট সোনা মনিরা তোমরা বাড়িতে থেকো আমি বাজারে যাই কালকে তোমার কেকের অর্ডারটা দিয়ে এসেছি আমি গিয়ে তোমার কেকটা নিয়ে আসি তারপর বাড়িটা আর এ কথা বলে টুনি চলে যায় কেকের দোকানের উদ্দেশ্যে আর টুনি কেকের দোকানে গিয়ে কেকটা নিয়ে বাড়ি চলে আসে আর বাড়িতে এসে টুনি সুন্দর করে আর বিকেল বেলা ইগল মহারাজ আর ইগল রাজপুত্র সাথে মিষ্টি টিয়ে লুসি পায়রা আর কাকো চলে আসে আর ইগল মশাই ওদের

ও যেন বড় হয়ে একটি ভালো পাখি হয় তারপর টুনি ছানা কেকটি কাটে কেক কাটা শেষ হলে উনি সবাইকে কেক আর অন্যান্য খাবার খেতে দেয় তারপর সবাই এক এক করে টুনটুনকে উপহার দিয়ে বাড়ি চলে যায় প্রথমে টিয়া তার উপহারটা দেয় আর সেখান থেকে চলে যায় তারপর টিয়া চলে গেলে লুসি পায়রা টুনটুনকে উপহারটা দিয়ে যায় আর তারপর লুসি পায়রা চলে যায় আর তারপর ইগল রাজপুতর টুনটুনকে উপহারটা দেয় টুনটুন তোমার জন্য আমি গিফট এনেছি নিয়ে নাও আর তুমি ভালো থেকো আমরা তাহলে আসি টুনটুন আর টুনটুন ইগল রাজপুত্র উপহারটা পেয়ে অনেক খুশি হয় আর বলে ইগল রাজপুত্র ইগল রাজপুত্র তুমি যে এসেছো আমার জন্মদিনে তাই আমি অনেক খুশি আমার তারপর ইগল ইগল আর চলে যায় তখন ইগল কবিরাজ মশাই উপহার দিতে এসে টুনি বলে টুনি আমি তো তোর গিফট আনতে ভুলে গেছি এখন আমি তোকে কিভাবে গিফট দেবো বল সমস্যা নেই কবিরাজ মশাই আপনার ইচ্ছে হলে উপহার দিবেন ইচ্ছে না হলে দিবেন না টুনির এই কথা শুনে ইগল কবিরাজ মশাই বলেন আরে টুনি আমি তো তোর সাথে মজা করছিলাম আসলে তুই তো জানিস আমি জাদুকারি কবিরা তাই তোর কি লাগবে তুই আমাকে বল আমি তোকে তাই দেব না না কবিরাজ মশাই আমার কিছু লাগবে না আপনি যদি উপহার দিতে চান তাহলে আমার বড় ছানাকে দিতে পারেন আর সেই উপহার পেয়ে আমার ছানারা অনেক খুশি হবে আমার কিছু প্রয়োজন নেই এই শুনে ইগল কবিরাজ মশাই অনেক হেসে বলেন টুনি তুই অনেক ভালো আর খুব সাদা সিদা তোর দুই ছানার জন্য রয়েছে স্পেশাল গিফট জাদুর লাঠি জাদুর লাঠি নিয়ে কথা গাছটি বলে কবিরাজ মশাই তার জাদু দিয়ে একটি ছোট্ট চারা গাছ এনে দেয় সেই গাছটি ইগল কবিরাজ মশাই দিয়ে বলেন টুনি এটা কিন্তু একটা জাদুগরি চকলেট গাছ এই গাছে অনেক চকলেট হবে তাই তুই যদি এই গাছটি তোর জমিতে রোপণ করিস তাহলে কালি গাছটি অনেক বড় হয়ে যাবে এবং অনেক চকলেট দিবে সত্যি কবিরাজ মশাই এটি একটি চকলেট গাছ আমি যদি আমার জমিতে এটা রোপণ করি তাহলে একদিনই বড় হয়ে যাবে আর তারপর এই গাছে অনেক চকলেট হবে কি অবাক কাণ্ড এই শুনে ইগল কবিরাজ মশাই বলেন হ্যাঁ টুনি আমি চিন্তা করে দেখলাম তোর ছানাপোনারা অনেক ছোট তাই ওদের কথা চিন্তা করে গিফট হিসেবে আমি এই জাদুকরী চকলেট গাছ দিলাম তোর ছানারা যখন ইচ্ছে চকলেট খেতে পারবে টুনি আর কবিরাজ মশাই যখন কথা বলছিল ঠিক তখন দুষ্ট কাকটি তাদের পাশে দাঁড়িয়ে সেই কথাগুলো শুনছিল সব কথা শুনে বলে কবিরাজ মশাই চকলেট গাছ এটা আবার কোন ধরনের গাছ চকলেট আবার গাছে ধরে নাকি ইগল কবিরাজ মশাই বলে আরে দুষ্টু কাক এটা একটা জাদুকরি চকলেট গাছ আর তুই জানিস না আমি জাদুকরি কবিরাজ তাই এই গাছে চকলেট হবেই ধর এগুলো কি বলছেন এটা আবার চকলেট গাছ চকলেট নাকি আবার গাছে হয় হা আপনার কথাগুলো শুনে আমার খুব আনন্দ হচ্ছে আচ্ছা যাক গিয়ে কবিরাজ মশাই টুনি ছানাকে একটা বুঝ দিল তো আমি টুনি তোমার ছানার জন্য এই উপহারটা এনেছি এটা রাখো এ কথা বলে কাক টুনিকে একটি উপহার দেয় তারপর টুনি বাসা থেকে ইগল কবিরাজ আর কাক চলে যায় আর ও অন্যদিকে টুনি তার ছানাদের নিয়ে জমিতে গিয়ে সেই জাদুর চকলেট গাছটি রোপন করে দেয় আর গাছটি রোপন করে টুনি আর ছানারা বাড়ি চলে যায় পরের দিন সকাল বেলা টুনি তার ছানাপোনা নিয়ে জমিতে যায় আর তারা জমিতে এসে দেখে কবিরাজ মশাই সেই চকলেটের সেই ছু গাছটি এক রাতে অনেক বড় হয়ে গেছে। আর সেই গাছে অনেক চকলেট হয়েছে চকলেটগুলো দেখতে সেই লোবনীয়। কি মজা কি মজা আমাদের কা চকলেট হয়েছে মা দেখেছ আমমাদের ছে কত চকলেট হয়েছে। হ্যাঁ আমার সোনামণি আমি দেখেছি কবিরাজ মশাই সত্য বলেছে এই গাছে অনেক চকলেট হয়েছে এটা একটি জাদুর চকলেট গাছ আমার সোনারা তারপর টুনি সেই চকলেট গাছ থেকে কিছু চকলেট পেরে তার ছানাদের দেয় আর তারপর টুনি দুই ছানা অনেক মজা করে সেই চকলেট খেতে থাকে তারপর টুনি আর তার ছানা পোনা বাড়ি চলে যায় আর কিছুক্ষণ পর রাস্তা দিয়ে বাজারে যাচ্ছিল কাক কিছুদূর যেতে না যেতেই দেখে টুনি জমিতে একটি বড় চকলেট গাছ হয়েছে আর সেই গাছে অনেক অনেক চকলেট হয়েছে আর তারপর কাক সেই চকলেট গাছের নিচে যায় গিয়ে কাক বলে আরে এ আমি কি দেখছি গাছে তো অনেক চকলেট হয়েছে এ তো হয়ে গেল টুনি জমিতে চকলেট গাছ তার মানে ইগল কবিরাজ সত্যি বলেছে এখন তো টুনি ছানারা অনেক মজা করে অনেক চকলেট খাবে না এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না আমিও খাবো চকলেট তবে আমার চকলেট গাছ থেকে আর কোনো পাখিরটা চুরি করব না কিন্তু কবিরাজ মশাই মশাইকে সরাসরি যদি আমি চকলেট গাছ দিতে বলি তাহলে সে তো আমাকে চকলেট গাছ দিবে না কিছু একটা বুদ্ধি বের করতে হবে কিভাবে যে টুনির মতন কবিরাজ মশাই থেকে চকলেট গাছ নিব তখন কাক ভাবতে থাকে টুনির মতন তারও একটি চকলেট গাছ কিভাবে হবে তখন কাকের মাথায় একটি বুদ্ধি আসে আসে বলে হি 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 পে একটি বুদ্ধি টুনির মতন আমিও কবিরাজ মশাই থেকে একটি চকলেট গাছ নিব কিন্তু টুনির মতন আমি বোকা না এই জঙ্গলের কোন পাখিকে আমি দাওয়াত দিব না শুধু ইগল কবিরাজকে ই কারণ এই জঙ্গলের সব পাখিরা জানে আমার জন্মদিন কবে কিন্তু কবিরাজ মশাই তো জানে না আমি গিয়ে কবিরাজ মশাইকে মিথ্যা বলবো আমার কাল জন্মদিন আমার বাসায় আসবেন তখন কবিরাজ আমি দেখে কিভাবে সহ্য করি এখন আমিও চকলেট খাবো যাই গিয়ে কবিরাজ মশাইকে আমার মিথ্যা জন্মদিনের দাওয়াত দিয়ে আসি তারপর কাল কবিরাজ মশাই বাড়ি